নারীরা যদি চারটা কাজ করে তাদের জন্য জান্নাতের রাস্তাগুলো খুলে যাবে। আমার মা বোনেরা একটু কান খাড়া করে শুনুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা ফাতাদখুলুনাল জান্নাতা ফি আইয়ি বাবিন শাআত। সুবহানাল্লাহ বলেন। নারীদের জন্য মোট চার দফা কাজ। কয় দফা? চার দফা। আলেম ওলামা যদি থেকে থাকেন আপনারা ভালো বুঝবেন, আপনারা বোঝার চেষ্টা করুন। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, নারী মহিলারা রমণীরা পাঁচ ওয়াক্ত সালাত ঠিকমতো আদায় করবে। ওয়া সামাত শাহরাহা, রমজান মাস যখন আসবে রমজান মাসের রোজাগুলো পালন করবে। কয়টা গেল? আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বা'লাহা ওয়া হাসানাত ফারজাহা, লজ্জাস্থানে হেফাজত করবে। ওয়া আতাআত বা'লাহা, এবং স্বামীর সংসার ঠিকঠাক মতো চালাবে, স্বামীর আনুগত্য করবে। সুবহানাল্লাহ। ওয়া হাসানাত ফারজাহা, আমার মা বোনেরা পাঁচ ওয়াক্ত সালাত আপনি ঠিকমতো আদায় করবেন, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, রমজান মাস আসলে আপনি রমজানের রোজাগুলো ঠিকমতো পালন করবেন। এরপর ওয়াহাসানাত ফারজাহা, আপনার লজ্জাস্থানে আপনি হেফাজত করবেন। আমার ভাইয়েরা, আমাদের দেশে কোথাও কোথাও দেখা যায় বিবাহ করে সেই স্ত্রীকে দেশে রেখে স্বামী বিদেশে চলে যায়। বিদেশে চলে যাওয়ার পর স্ত্রীর মন ভালো লাগে না, খালতো দেওয়ার আসলো, মামতো দেওয়ার আসলো, ফুফাতো দেওয়ার আসলো, তিনজন দেবর আসলো, আর ওই নববধূ তো এখানে রইলো ভাবি সাহেবা। এবার তিনজন দেবর ভাবি একজন, কয়জন হলো? কয়জন হলো? চারজন। লুডু খেলতে কয়জন লাগে? এবার ভাবির কামরার মধ্যে, ভাবির গোপন কক্ষের মধ্যে চারজনে মিলে বসে বসে লুডু খেলতেছে। এখন শ্বশুর শাশুড়ি তারা চিন্তা করতেছে বৌমার মন তো খারাপ, যাদেরকে নিয়ে বসছে এরা তো ছোট ভাইয়ের মতো দেবর, কিন্তু দেবর যে আজরাইলের মতো এটা তো তারা বুঝে না। কথা বলেন ঠিক না বে ঠিক? বসে বসে লুডু খেলে। লুডু খেলা আছে নাকি এই অঞ্চলে? লুডু খেলে। এর মধ্যে ভাবির দিকে তো দেবরদের মহব্বতের নজর পড়ে গেল। কথা বলেন ঠিক না বেঠে? আমার বন্ধুগণ, এক বছর গেল, দুই বছর গেল, এর মধ্যে তিনজন দেবরের মধ্যে এক খালতো দেবরের মধ্যে তার গুড কানেকশন হয়ে গেল, মহব্বতুল্লাজিনা পয়দা হয়ে গেছে।
3 বছর পর স্বামী এবার দেশে আসবে। ও আমার প্রাণের টুনটুনি, আব্বার নামে টাকা পাঠালাম না, তোমার নামে টাকা পাঠালাম। ব্যাংক ব্যালেন্স কত হয়েছে প্রাণের স্বামী গো? 3 বছরে এই পর্যন্ত প্রায় 30 লাখ টাকার মতো জমা হয়ে গেছে। আমি আগামী মাসে আসতেছি দেশে, কত তারিখ আসবেন? আগামী মাসের 25 তারিখ আমি আসবো ইনশাআল্লাহ। স্বামী তো ওই দেশে ওষুধ টষুধ খাই মোটা তাজা হয়ে আসতেছে, কসমেটিক লাগায় সুন্দর হয়ে আসতেছে। 3 বছর পর স্ত্রীর কাছে আসতেছে, স্ত্রীর তো একটু ভালোবাসা আমাকে পেতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? দেশের মধ্যে আসতেছে, এয়ারপোর্টে নামলো, ইমিগ্রেশন শেষ, বেল্ট থেকে মাল বুঝে নিল, বের হয়ে আসলো। হাইস মাইক্রো, দেখা যায় আব্বাও আছে, আম্মাও আছে, ছোট বোনও আছে, ছোট ভাইও আছে, কিন্তু একজন নাই। কে নাই? নিজের স্ত্রী নাই। শরমে তো জিজ্ঞাসা করতে পারে না, আস্তে করে ছোট বোনের জিজ্ঞেস করে, কিরে বোন তোর ভাবি কই? ভাবি আছে। এবার বাড়িতে আসলো, আসার পর একবার এই রুমে যায়, একবার ওই রুমে যায়, কিরে সব আছে কিন্তু আমার টুনটুনি কই? মোবাইলে তো কল দিতেছে গোপনে, the mobile cannot be reached at the moment. আরে আল্লাহ, কোন বেড়ি এই তো মোবাইলের ভিতরে বইছে, ইগা কেল কইতে আছে আপনার মোবাইল সংযোগ দেয়া যায় না। মনে আছে বেডি গিয়ে গলা টিপে দি মারিয়া লাই, ইগা মোবাইলের কোন দিয়ে হাতায় বই রইছে। ঠিক না বেঠি? আমার বন্ধুগণ, ছোট বোনকে জিজ্ঞেস করলো, বোন রে সবাইকে তো পেলাম, তোর বাবির কি হলো? আজ থেকে 10 দিন আগেও কথা হলো, তোরা কি তোর ভাবিকে মেরে ফেলেছিস না কি হয়েছে আমাকে বল। বলে ভাইয়া গত 3 দিন আগে ভাবি কোথায় যে চলে গেছে, ভাবির আর খবর পাই না। স্বামী বিদেশ সফর করে এসে একটা দিন রেস্ট নিল, এরপরে মামার বাড়িতে গেল, ফুফুর বাড়িতে গেল, খালার বাড়িতে, খালার সাথে যখন দেখা করতে গেল, খালার বাড়িতে দেখে যে তার স্ত্রী সেখানে। কিরে টুনটুনি এখানে কেন? Who are you? I don't know you. আমি তোমাকে চিনি না, তুমি কে? তুমি কে? Get out. বলে আমি না তোমার স্বামী, আমি না তোমাকে বিয়ে করেছি, আমি না তোমার নামে 30 লক্ষ টাকা পাঠাইলাম। এগুলো তো আমার নামে পাঠাইছে, এগুলো আমার ব্যাংকেই আছে, কিন্তু আমি তো তোমাকে অনেক আগে ডিভোর্স দিয়ে দিয়েছি। আমি তোমার মহব্বতের খালাতো ভাইয়ের সাথে মহব্বতুল্লাহ জিনা পয়দা করে ওর সাথে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেছি। আমার বন্ধুগণ, অনেক মেয়েরা, অনেক যুবতীরা, অনেক স্ত্রীরা স্বামী বিদেশ থাকার সুযোগে স্বামীর টাকা পয়সাগুলো সব লুটপাট করে অন্য বখাটে যুবকদেরকে স্বামী হিসেবে গ্রহণ করে পালাইয়া যায়। শেষ পর্যন্ত ওই স্বামী ওই বিদেশ থেকে পাঠানো এই টাকাগুলো নতুন স্বামী গ্রহণ করে খেতে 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 যখন টাকাগুলো শেষ, এরপরে আর দিতে পারে না। এবার বলে তোর বাপের বাড়ির থেকে টাকা আন। কয় যে আমার বাপের বাড়ির থেকে টাকা আনতে পারবো না। তা আনতে পারবি না কেন? এবার মজা খা। এরপরে গায়ের মধ্যে কেরোসিন তেল ঢেলে দিয়ে তাকে আগুন দিয়ে জ্বালায় পোড়ায় শেষ করে দেয়। কথা বলেন ঠিক না ব্যাঠি?
তাহলে নারীদের জন্য 4 দফা। নারীদের জন্য কয় দফা? আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসুনাত ফারজাহা, তারা তাদের লজ্জাস্থানে হেফাজত করবে, ওয়া তাআত বালাহা, এবং তারা স্বামীর আনুগত্য করবে। ফাতাদখুলুন্নাল জান্নাতা ফি আইয়ি বাবিন শাআত। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, তাদের জন্য জান্নাত মোট কয়টি? আটটি। আটটি জান্নাতের আটটি দরজাই তাদের জন্য খুলে দেওয়া হবে। সে যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহা করে। যদি আমলে সালেহার বর্ণনা দিতে যায় অনেক লম্বা বর্ণনা চলে আসবে। আমার বন্ধুগণ, আজকে সেই দিকে যাব না, রাত গভীর হয়ে আসতেছে, আমার শরীর আর বেশিক্ষণ সময় দিচ্ছে না, সাপোর্ট দিচ্ছে না, একটু বিশ্রাম নিলে আবার, না হলে আবার 45 মিনিট কথা বলা যাবে। আমার বন্ধুগণ, যে হাদিসটুকু বলেছিলাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকফুলু লি বিসিত্তিন আকফুলু লাকুম বিল জান্নাহ, তোমরা যদি আমার জন্য 6টি জিনিসের জামিন হও, আমি তোমাদের জন্য জান্নাতের জামিন হব। সুবহানাল্লাহ। এক নাম্বার as-সালাত, নামাজ। এক নাম্বারটা কি বলেছি? নামাজ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। হাশরের ময়দানে আল্লাহ পাক আদম সন্তানের কাছ থেকে, আমার দিকে তাকান একটু খেয়াল করেন, আদম সন্তানের কাছ থেকে প্রথম হিসাবটা নেবে নামাজের। আজকে মুসলমানের ঘরে মুসলমানের সন্তানেরা এক নাম্বার যেই কাজ সেই কাজ নামাজটাই ছেড়ে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আব্বা নামাজ পড়ে না, আম্মা নামাজ পড়ে না, রাত্রে 1:30 2টা পর্যন্ত টেলিভিশন সেটের সামনে বসে। আমি বলি এগুলোরে ধরছে কুত্তার স্বভাব। আপনি দেখবেন রাত্রে 2টা 2:30 পর্যন্ত কুত্তা একটা আরেকটার লগে গেউ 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 করতে থাকে, 3টা 4টার দিকে কুত্তা গিয়ে শালির থুবের মধ্যে ঘুমায়। কথা বলেন আমার ভাইয়েরা, আজকে কুকুরের স্বভাব মানুষের মধ্যে চলে আসছে। রাত্রে 2টা 2:30 পর্যন্ত বিভিন্ন টিভি চ্যানেল আর সিনেমা টিনেমা দেখে ছেলে মেয়ে বাপ বেটা সব মিলে এরপরে ঘুমায়। মুয়াজ্জিন as-সালাতু খায়রুম মিনান নাওম, আজান দিচ্ছে মুয়াজ্জিনের আজান কানের মধ্যেও যায় না, নাক ডেকে, নাক ডাকার জন্য কিসের আজান শুনবে? কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, বাবা নামাজ পড়তে হবে, স্ত্রী নামাজ পড়তে হবে। মা বাবা দুইজন যদি নামাজ পড়ে তাহলে ফজরের ওয়াক্ত নামাজের জন্য উঠবে, নিজের সন্তানের মাথায় হাত বুলায়, আব্বু উঠো না বাবা, নামাজের সময় হয়ে গেছে, তুমি সালাত আদায় করো। কথা বলেন ঠিক?
যখন রাত্রে ঘুমাতে যায়, আগামীকালকে তোমার কয় ক্লাস, আগামীকালকে আমার 7টা পিরিয়ড, যে তোমার 7টা পিরিয়ডে সবগুলো পড়া কি ঠিক হয়েছে? বলে হ্যাঁ ঠিক হয়েছে। এবার বাপে তো আবার ডায়েরিতে, অভিভাবক ডায়েরিতে সিগনেচার করতে হয়, এবার ডায়েরিতে সিগনেচার করে, হ্যাঁ এই সাবজেক্ট হয়েছে, ওই সাবজেক্ট হয়েছে, এরকম 7 সাবজেক্ট পড়া হয়েছে, ঠিক আছে, এবার খাবার গ্রহণ করে ঘুমাতে যাও। কিন্তু বাবা যদি এই প্রশ্নটা করত, তুমি আলহামদুলিল্লাহ স্কুলের পড়া বা মাদ্রাসার পড়া তুমি রেডি করেছো, প্রস্তুত করেছো, এখন ঘুমাতে যাবে, খাবার গ্রহণ করবে, তুমি কি আজকে সলাতুল ইশা আদায় করেছো? আজকে তুমি ফজর পড়েছো? আজকে তুমি জোহর পড়েছো? আজকে তুমি আসর পড়েছো? আজকে তুমি মাগরিব পড়েছো? আজকে তুমি এশা আদায় করেছো? যদি বলে যে না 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 না, এক ওয়াক্ত পড়ি নাই, তাহলে বাবা খাবারটা একটু পরে খাও, ফজর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত এই নামাজগুলো কাজা আদায় করো, এরপরে সলাতুল এশা আদায় করে তারপরে খাবার গ্রহণ করে তুমি ঘুমাতে যাবে। যদি একদিন পিতা অথবা মাতা, মা বাবা এরকম ভূমিকা পালন করত, সেকেন্ড ডে আপনি দেখতেন আপনার সন্তান নামাজ কাজা ছেড়ে দিত। কথা বলেন ঠিক না বেঠিক? এখন বাপ মা আমগো নিজের তো খবর নাই, ফোলামাইন ঠিক হইব কোথার থেকে? কথা বলেন ঠিক? এরে ওই সিরিয়াল সাইচ্চা এককার সোয়ার দিকে আলাদা থালা দিব। আন হলা কয় আব্বা আম্মা সোয়ার দিকে আলাদা থালা দিবেন, তো সিরিয়াল তার নগর লগে বইয়ে চাই।